হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার আর এখন বাজে সকাল নটা মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আজ রবিবার, ছুটির দিন, সকালের বাসি সমস্ত কাজকর্ম কমপ্লিট, সকালে যাবতীয় যা থাকে সমস্ত কিছু কমপ্লিট। আজকে রবিবার এমনিতেও ছুটির দিন, তারপর আজকে বাড়িতে রান্না করার প্রয়োজন নেই, কারণ আজকে একটা নিমন্ত্রণ রয়েছে ওই পাশের বাড়িতেই আর কি। পাশের বাড়ি নয়, দু তিনটে বাড়ির পরে আর কি। তো সেখানে জন্মদিন, পাঁচ বছরের জন্মদিন ধরা হয়েছে, তো সেই কারণে নিমন্ত্রণ রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের দাদাভাইয়ের ক্যাটারিং, তো মানে একদিনে দুটো ক্যাটারিং, ওই বাড়িতেও ক্যাটারিং আর আরেক জায়গায় অন্যদিন অন্য জায়গায় অন্নপ্রাশন। তো তোমাদের দাদাভাই যাবে সেখানে অন্নপ্রাশনে, এখানে অন্য লোকেদের ঠিক করে দিয়েছে। তো যাই হোক, আমরা মা মেয়ে দুজনে ওখানে খেতে যাব, তাই আজকে রান্না বান্না নেই। তাই ভাবলাম সকালে এই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেবো। তবে ডিপ ক্লিন নয়, মোটামুটি হালকা পাতলা পরিষ্কার যাকে বলে আর কি। তবে মাঝে মধ্যে এরকম যদি সময় আমি কখনো পাই, মানে রান্নাটা না থাকলে বা কাজের চাপ কম থাকলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় হাতে নিয়ে আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। কখনো কখনো আবার বেডরুমটাকেও করে নিই। তো এইরকম আর কি, এটা সব মেয়েরাই করে থাকে। তো দেখো এখানে ওখানে গিয়ে রান্নাঘর থেকে কিছু কৌটোগুলো বের করে নিয়েছি আর তারপরে ওই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। তারপরে এই কৌটোগুলো আজকে কিন্তু সাবান বা ক্রস হোয়াইট দিয়ে পরিষ্কার করছি না, ওই গামলার মধ্যে একটু সার্ফ নিয়ে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি আর তারপরে একটা সুতির কাপড় দিয়ে একটু ঘষে ঘষে দিচ্ছি, মানে সামান্য একটু তেলচিটা হয় আর কি। রান্নাঘরটা যেহেতু ছোটো আর জানলা সেরকম নেই, তাই তেলচিটাগুলো মানে তেল যেগুলো রান্নার যে থাকে সেগুলো না বাইরে বেরোতেও পারে না, তো ওই ঘরের মধ্যে যা যাবতীয় জিনিস থাকে প্রত্যেকটার মধ্যেই একটু আধটু লেগে যায় আর কি। তো মাঝে মধ্যে পরিষ্কার করে দিলে সেটা আর মনে হয় না, তো সেই জন্যই আজকে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো একটা ভিজে একটা শুকনো সুতির জামা বিছিয়ে দিয়েছি, জামা নয় আর কি। তো আমি যখন প্রথম টেলারিং শিখেছিলাম ওই চুড়িদারটা বানিয়েছিলাম, তো সেটাই বিছিয়ে দিয়েছি আর তার উপরে এগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। তারপর শুকনো একটা কাপড় দিয়ে মুছে আবার জায়গায় গুছিয়ে রেখে দেবো, কারণ রোদে দেবো না, ভীষণ রোদ আর প্রচণ্ড গরম আজকে। এই যে আমি দুয়ারের মধ্যে বসে কাজ করছি তাই জানো তো ঘেমে নিয়ে যাচ্ছি আজকে, মানে এত যে গরম গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার আজ মনে হয় সর্বোচ্চ। তো অত টেম্পারেচার নেই, কিন্তু এত যে গরম সহ্য করা দুষ্কর হয়ে যাচ্ছে।
আজকে ছুটির দিন ছিল, রান্নাবান্নাও ছিল না, ইচ্ছা করলেই একটু আরাম করে নেওয়া যেত, মানে বসে শুয়ে বসে, যেহেতু গরম, ফ্যানের তলায় বসে চুপচাপ থাকা থাকতেও পেরে পারতাম আর কি। কিন্তু আমি না সেটা একদম পারি না, শুধুই ভাবি কী কাজ আছে সেইটা। এই একটা দিন যদি রেস্ট পাওয়ার মতো মানে ফাঁকা কিছু থাকে, রান্নাবান্নার চাপ যদি না থাকে, তখন আমি ভাবি কোন জায়গাটায় পরিষ্কার করতে হবে, জানো তো। আর এইটা এইরকম চিন্তাধারা আছে বলেই না, আর এইরকম করে কাজ করি বলেই না আমার মাটির ঘর হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরাও অনেকেই কমেন্ট করো যে তোমার কাজকর্ম বেশ ভালো আর তোমার মাটির ঘর হলেও বেশ পরিপাটি করে গোছানো। তবে আমার আশপাশে যারা আছে, মানে আমার বাড়িতে যারা আসে, তারাও দেখে বলে না সত্যিই তোমার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি যে একটা বাচ্চা নিয়ে থাকো, সমস্ত কাজ একা হাতে করার পরেও এত সুন্দর করে ঘর বাড়ি গুছিয়ে রাখো, সত্যিই দেখে ভালো লাগে। তো এইসব কমেন্টগুলো, মানে এইসব মানুষ যদি কমেন্ট করে না, দেখ শুনতে খুব ভালো লাগে, আর তখন ওই কষ্টগুলো আর মনে থাকে না। তো এটা না শুধু যে প্রশংসা পাওয়ার জন্য তা নয়, কিন্তু এটা আমার ছোট্ট থেকেই অভ্যাস, একেবারে ছোটো থেকে। আর এইসব অভ্যাসগুলো না আসে মানে ফ্যামিলি থেকে বা মা বাবার কাছ থেকে। তো আমার মা না ছিল এইরকম, নিজের যত্ন করতো না, আর নিজের যত্ন করতো না বলেই না কম বয়সে আমাদের ছেড়ে চলে গেছে। নিজের যত্ন করতো না, শুধু এই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, সংসার, ছেলে মেয়ে এইসব নিয়ে মানে ভাবতো আর কি, নিজের কথা ভাবতোই না। তো আমার স্বভাব ঠিক সেই রকমই হয়েছে, মানে নিজের কথা ভাবার মতো কোনো পেরেশান নেই। তোমাদের দাদাভাই ভীষণ বকাবকি করে, সেই তাই আজকেই বলছিলো তোমার তো রান্না বান্না নেই, তুমি রান্নাঘরের মধ্যে কী করছো গরমের মধ্যে? কিন্তু কী বলো তো, ওই যে থাকতে পারি না, যে যার একটা অভ্যাস থাকে না। তো যাই হোক, ওদিকে কৌটোগুলো মুছে পরিষ্কার করে জায়গায় গুছিয়ে দিলাম। আর এখন এই যে টেবিলের ওপর দুটো জার রয়েছে কাঁচের, একটা আঙ্গুর আর একটা কাসন্দি আর একটা আমতেল। তো এবছর আমতেল করবো বলে আর করা হলোই না, মানে সেইভাবে আর এত গরম কি কোনো কিছু ইচ্ছা করলো না। তো গত বছরের একটু রয়েছে, ওর মধ্যেই তেল দিয়ে রেখে দেবো, ভালো আছে দেখছি। তো সেগুলোকেই মুছে একটু টেবিলটা সুন্দর করে মুছে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব। তো বন্ধুরা চলো এখন কাজ করতে করতে তোমাদের কয়েকজনের নামও নিয়ে নিই। এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করেছো যে তোমাদের নাম না নিয়ে থাকাই যায় না। তো চলো কাল আজকের ভিডিওতে মানে গতকালের ভিডিওতে যারা ছিলেন তারা হচ্ছে হিরু দাস। তো এই দিদিভাই না দাদাভাই কেউ দেখে হয়তো, এটা আইডিতে এটাই নাম লেখা আছে। তো পুরো ভিডিও জুড়ে তাকিয়ে দিদিভাই বলেছে এবং বলেছে যে প্রথম থেকে আমার ভিডিও সে দেখে। তো thank you, যেই হও দিদিভাই দাদাভাই যাই হও না কেন, thank you so much প্রথম থেকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমি চাইবো ভবিষ্যতেও এইভাবেই যেন আমার সঙ্গে থেকো এবং ভালোবাসা দিও। রয়েছে Mita Roy, প্রীতি প্রীতিস লাইফস্টাইল। আচ্ছা, মামনিদি রয়েছে। মামনিদি এমন একটা মানুষ জানো তো, সেই প্রথমটা দিন থেকে প্রথম দিন থেকে আজও পর্যন্ত একইভাবে আমার সাথে রয়েছে। Thank you দিদিভাই, thank you so much. কারণ এই thank you বলাটাও অনেকটাই কম হয়ে যায়, কিন্তু এই ছাড়া তো আর আমার কিছু নেই তোমাকে দেওয়ার মতো। তো আমি চাইবো এভাবেই তুমি আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর জানো তো, তোমাদেরকেও আমি ভীষণ ভালোবেসে ফেলেছি। একদিন না ভিডিও দিতে পারলে আমারও ভীষণ কষ্ট হয়। তোমরাও যেমন আমাকে মিস করো, অনেকেই কমেন্ট করেছে যে গতকাল আমি ভিডিও দিতে পারিনি তাই খুব মিস করছিল। তো আমিও তোমাদেরকে অনেক মিস করছিলাম জানো তো। বারবার তোমাদের দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাই বলছিল এটা হয়ে গেছে আর কিছু করার নেই, বারবার বলেই বা কী করবে, ঠিক আছে। এছাড়া রয়েছে মধু স্নাপ, আর এই দিদিভাইও আমার ভিডিও রেগুলারই দেখে। আর রয়েছে অনিশ অনিশ নারায়ণ, হিরু দাস, ওই যে আগেই বললাম প্রথম থেকে ভিডিও দেখে, তো অনেকবারই কমেন্ট করেছে। এছাড়াও রয়েছে পারু খাতুন দিদিভাই বলেছে তোমাকে খুব মিস করছিলাম দিদি তোমার ভিডিও। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। এছাড়াও রয়েছে তন্ময় সোম ব্লগ, আর রয়েছে অ্যালিসা লাইফস্টাইল বিডি, প্রীতি দাস, এই দিদিভাই এবং সবাই আমাদের আমার পরিবারের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই আমার পাশে থেকো। আর যদি কারো নাম বাদ রয়ে যায় তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে অবশ্যই নাম নিয়ে নেব।
আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। ওদিকে টেবিলটা পরিষ্কার করে নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে এখন জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি। আর এই মিক্সিটার ওপর না কিছু একটু একটু দাগ হয়ে গেছে, তো এটা একদিন অন্য একটা দিন ভালো করে পরিষ্কার করে নেব। মানে ওই মশলা টশলা করার সময় না দাগ হয়ে যায়, তো যদিও আমি সব সময় করি না, তো এক দিন যখন করি সেটাই দাগ হয়ে গেছে, তো অন্য একদিন ওটাকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নেব। আর তারপরে চলে আসলাম এই যে মশলার কৌটোগুলো, যেগুলো একবারেই গ্যাসের সামনে থাকে, ওগুলোকে তো ক্রস বাইট দিয়ে না পরিষ্কার করলে হয় না, তাই ওগুলোকে নিয়ে চলে আসলাম বাইরে। এসে ওগুলোকে ভালো করে র্যাক সহ ক্রস বাইট দিয়ে পরিষ্কার করে ধুয়ে এগুলো একটু রোদে রেখে দেবো। আর এর মাঝে কিন্তু আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না নেই বলেই অনেকটা কাজ নিশ্চিন্তে করা যায়। এইসব কাজগুলো করতে বেশ কিছুটা সময় লাগে, আমার তো প্রায় আজকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছে, যদিও ডিপ ক্লিন নয়, তবে ডিপ ক্লিন হলে এর থেকে আরও বেশি সময় লেগে যায়। আমি এদিকে কাজ করছি আর মেয়ে এদিকে পেছনে পেছনে ঘুরছে। আসলে ভীষণ গরম তো, আর ও একা একা বিরক্তি হয়ে যাচ্ছে। কি করব বলো, সব সময় তো আর আমি সময় দিতে পারি না, আমার কাজকর্মগুলোও তো করতে হবে, তাই না? তো তার মধ্যেই ওর সঙ্গে একটু সময় দিচ্ছি, আবার মাঝে মধ্যে পাশের বাড়ি থেকে ঘুরেও আসছে। আর এই গরমে না বারবার যেতেও বারণ করছি। তো চলো এগুলো আমার মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন এই যে রোদের মধ্যে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কৌটোগুলোকে রোদে রেখে দিয়ে চলে আসলাম বিছানাটা গোছাতে। আর এই যে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিলাম। আর এখন এই যে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আসলে ওই কাজগুলোই তো করলে হবে না, তার মাঝেও কিন্তু আমাদের বহু কাজ থাকে। আর তারপর আবারও কিছুটা সময় পরে, এখন প্রায় ওই এগারোটা দশ পনেরো বাজে, তো ওই যেগুলো রোদে রেখেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তাই এখন গুছিয়ে দিচ্ছি। আর এরপর স্নান করব, মেয়েকে স্নান করে আবার নিমন্ত্রণ বাড়ি যেতে হবে, তো সেই জন্যই আর ফেলে রাখবো না। আর যা গরম, একবার স্নান করে নেওয়ার পর না আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, তো সেই জন্যই এখন এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছি। আর মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এখন এই র্যাকটা গুছিয়ে নিলেই সম্পূর্ণ রান্নাঘরটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে। তবে সপ্তাহে একদিন যদি এরকম পঁয়তাল্লিশ মিনিট বা আধ ঘন্টা সময় হাতে নিয়ে করা যায় তাহলে রান্নাঘর যেমনই হোক না কেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর কি বলতো, আমাদের রান্নাঘরটা কিন্তু বেশিরভাগ সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, মানে সব সময় রাখা উচিত। কারণ কি, সেখানে যখন আমাদের খাওয়া দাওয়া রান্নাবান্না হয়, খাবার দাবার রাখা হয়, তো সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। শুধু রান্নাঘর নয়, সম্পূর্ণ মানে যে যেখানে থাকে সেই জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তবে রান্নাঘরটা কিন্তু বেশি। আর এখন এই যে কৌটোটা দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে যে এক্সট্রা জিনিসগুলো থাকে ওই ভুসিমাল বাজারে, তো সেগুলোই রেখে এখন দেখো টেবিলের মধ্যে রাখলাম। আর টেবিলটা আজকে টেবিলের ওপর ওইটা একটা রেখে দিয়েছি, ওটা শেয়ার করা হলো না। তো তারপর মেয়েকে স্নান করিয়ে মেয়ে এখন রেডি হয়ে নিচ্ছে, আর আমি স্নান করে এই যে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপরে রেডি হয়ে চলে যাব।
বন্ধুরা এখন ওই একটা মতো বাজে, এখন এই যে রেডি হয়ে নিয়েছি। ওই পাশের বাড়িতে একটা মানে জন্মদিন আছে, তো সেই জন্য ভীষণ গরম, একেবারে সারা গাটা খুব কষ্ট হচ্ছে গরমে, আমার যেতে ইচ্ছা করে না কোথাও, কিন্তু নিমন্ত্রণ করছে না গেলে নয়। তোমাদের দাদাভাই বাড়িতে নেই কাজে, আমি আর মেয়ে যাবো সেটাই দেখি। আর জন্মদিন আর একটু এই যে মেয়ে,
Piece board
আর এখানে রয়েছে যে মানে ড্রয়িং করার পিচবোর্ড একটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ওই যে মেয়ে। আর এক ঘন্টা আগে থেকে সেজে নিয়েছে, নিয়ে এবার ঘাম দিচ্ছে গরমে, অসহ্য লাগছে, দাঁড়াও দেখাচ্ছি।
piece board chocolate.
এখানে যে ড্রয়িং করার জন্য একটা পিচবোর্ড রয়েছে আর চকলেট আর রয়েছে জন্মদিন আর কি দেবে তাই না? তো চলো জন্মদিন থেকে বাড়ি মানে খাওয়া দাওয়া করে চলে আসছি, চলো।
আলোটা বন্ধ কর।
আর তারপরে অন্য এই জন্মদিন থেকে এসে খাওয়া দাওয়া করে মা মেয়ে দুজনে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমায়নি ঠিক, মেয়ে ঘুমাচ্ছিলো, তবে আমি ঘুমাইনি। ভীষণ গরম, দুটো ফ্যান চালিয়েছি, সিলিং ফ্যান, টেবিল ফ্যান, কোনো কিছুতেই কাজ হয়নি। তো এই মুড়িটা গতকাল আনা হয়েছিল, কিন্তু এই গরমের জন্য তোলাই হচ্ছে না। তো আজকে ভাবলাম এখন তো পুরো ঘেমে ভিজে গেছি, আর মুড়ি তোলার সময় তো ফ্যান চালিয়ে তোলা যায় না, তো এখন ফ্যান অফ করে মুড়িটা তুলে নিচ্ছি। কিচ্ছু করার নেই, গরম তো প্রত্যেক দিনই থাকবে, কিন্তু কয়েকদিন বা আর কদিন ফেলে রাখবো, তাই না? তো মুড়িগুলো আমার তোলা হয়ে গেল। এই বেশি করে মুড়ি আনা হয়, এগুলো আমাদের এখন দু তিন মাস কেটে যাবে আর কি। তো এইভাবে আনা হয়। আর তোমরা দেখেছো প্রত্যেকদিন সকালে আমরা মুড়িটাই খাই, মানে কী বলবো বলো তো, এটাই আমাদের পছন্দের খাবার। রুটি বা অন্য কোনো কিছু সেভাবে হয় না বা করিও না, আর এই গরমে একেবারেই নয়। তো তারপরে মুড়ি তুলে এদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে এখন এই যে বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়ের আবার গানের ক্লাস রয়েছে, আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে এসেছে, ও আবার ডিউটি যাবে এখনই। তো এখন এই ঝাড় ফাড় দিয়ে কমপ্লিট করে আরও একবার স্নান করব। তো আজকের দিনে তিনবার হয়ে গেছে, আবার রাত্রি এগারোটার সময়ও করেছি, আর থাকতে পারছিলাম না। তো এখন এই কাজটা কমপ্লিট করে ওদিকে মেয়ে কিন্তু রেডি হয়ে নিচ্ছে গানের ক্লাসে যাওয়ার জন্য, আর আমি ঝাড় ফাড় কমপ্লিট করে তারপরে স্নান করে তারপরে বেরোবো। আর হ্যাঁ, হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাবে, ও যাওয়ার পথে দিয়ে যেতে পারতো, কিন্তু ওই যে ক্যাটারিংয়ে গিয়েছিলো, ওর গাড়িতে বাসনপত্র বাঁধা রয়েছে, তো সেগুলো যেখানে রাখা হয় সেখানে রেখে একেবারে যাবে, তো সেই জন্যই আর খুলবে না। আমরা ভাবলাম তাহলে আমরা মা মেয়ে হাঁটতে হাঁটতেই চলে যাব। আর তারপরে একেবারে রাত্রে এখন ওই আটটা মতো বাজে, ভাত আমার হয়ে গেছে। আর এই যে ক্যাটারিং থেকে একটু মাংস এনেছিলো সেটাকেই গরম করে নিচ্ছি, আর আলু সিদ্ধ দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আবারও দেখা হবে।